Welcome to Debasree's Travel Diary. দেশ হোক বা বিদেশ, বেড়াতে গেলে যেটা সবচেয়ে জরুরি সেটা হলো জায়গাটার সম্বন্ধে সঠিক ইনফরমেশন। তার সঙ্গে বাজেট ফ্যাক্টর তো রয়েইছে। আইটিসি সোনার বাংলার ঠিক পাশেই বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ অনুষ্ঠিত হচ্ছে travel and tourism fair 2024, 12 থেকে 14ই জুলাই। এই 3 দিন থাকছে travel অ্যান্ড ট্যুরিজম ফেয়ার। বিভিন্ন দেশ বিদেশকে রিপ্রেজেন্ট করে বিভিন্ন স্টল তো রয়েইছে, তার সঙ্গে আরও পেয়ে যাবেন নানান ছোটোখাটো অফবিট ডেস্টিনেশনের খোঁজ। আরও রয়েছে বিভিন্ন রিসর্ট এবং বিভিন্ন গ্রুপ অফ হোটেলসের স্টল। এখানে প্রবেশ করতে গেলে কোনো রকম এন্ট্রি ফি লাগবে না আপনার, প্রবেশ কিন্তু একেবারেই ফ্রি। তাই আপনাদের অর্থাৎ ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে রইল আমার ঘুরে দেখা travel অ্যান্ড ট্যুরিজম ফেয়ার 2024-এর কিছু ঝলক। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার পরিচিতদের সঙ্গে। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।